নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আজকে আবারও আপনাদেরকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে আমি এই পটল রান্নাটা কিভাবে করলাম। সম্পূর্ণ অন্যরকমভাবে একটা potoler recipe আজকে আপনাদের কাছে শেয়ার করেছি। একই রকম পটল খেতে ভালো না লাগলে এইরকমভাবে পটলটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তার জন্যই দেখুন নিয়েছি একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি, আর ওটা আমি প্রথমে কুড়িয়ে নেব। আর এদিকে দেখুন পটলগুলো একটু একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আর অল্প অল্প দেখুন খোসাটা রেখেছি, দিয়েই পটলের খোসাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে পটলগুলো প্রথমে নিয়ে নিয়েছি। একই রকম পটল খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান তাহলে মুখে টেস্ট বদলের জন্য অবশ্যই এই পটলটা একবার বানিয়ে দেখতে পারেন। সম্পূর্ণ নিরামিষ আর খুব কম উপকরণেই কিন্তু রান্নাটা হয়ে যায়, আর খেতেও লাগে অপূর্ব। প্রথমেই পটলটা আমি একটু লবণ মেখে দশ মিনিট মতো রেখে দেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে পটলগুলো প্রথমে নিয়ে নিলাম। নিয়েই এখানে আমি অল্প একটু লবণ অ্যাড করলাম, করেই বেশ ভালো করে মেখে নেব। তবে হলুদের ব্যবহার কিন্তু এখানে একেবারেই করবেন না। এখানে আমি হলুদের ব্যবহার করলাম না, শুধু লবণের ব্যবহার করলাম। দিয়ে মেখে দশ মিনিট মতো কিন্তু পটলটা রেখে দিতে হবে। যারা নতুন গৃহিণী আছেন তারাও কিন্তু খুব সুন্দরভাবেই পটলটা রান্না করতে পারবেন। ভাতের সাথে তো দুর্দান্ত লাগেই, রুটি পরোটা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ সুন্দর জমে যাবে এই পটলের রেসিপিটা। একদমই অন্যরকম একটা potoler recipe. সরিয়ে রাখলাম পটলটা। এবারে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দু চা চামচ মতো সাদা তিল। এই তিলের জন্যই কিন্তু আজকে রেসিপিটা হবে অন্যরকম। আর এক চা চামচ দিয়ে দিলাম পোস্ত। এবারে অ্যাড করছি কয়েকটা কাজু, মিক্সিতে বাটবো তাই। আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া আমি পুরোটা ব্যবহার করিনি, অল্প একটু নিয়েছি আর একটুখানি রেখে দিলাম গার্নিশ করব বলে। দিয়েই এবারে দেখুন ভালো করে ঢেকে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। সুন্দরভাবেই দেখুন আমার পেস্টটা বানানো হয়ে গেছে। একদমই একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরেই কিন্তু এর মধ্যে অ্যাড করব সাদা তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলেই করবেন, আর যদি পারেন তাহলে ঘিতে করবেন, আরও টেস্টি হবে। বাড়িতে লোকজন এলে যখন পটলের একটু অন্যরকম রান্না খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এরম পটলের রান্নাটা করে নিতে পারেন। তেলটা গরম হয়ে যেতেই আমি উপর থেকে দিয়ে দিলাম সব পটলগুলো। এবার দিয়েই বেশ ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেব। আপনারা চাইলেই পটলের রান্নাতে কিন্তু আলুর ব্যবহারও করতে পারেন, তবে আলু ছাড়া কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এবারে আমি ঢেকে রেখে দেব সাত মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে।
দেখুন, ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরেই পটলটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর অল্প অল্প কালার ধরতেও শুরু করেছে। এইরমভাবেই কিন্তু বেশ সুন্দর একটা কালার হবে সেই পর্যন্ত পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে হাই ফ্লেমে রান্নাটা মোটেও করবেন না, তবে পটলগুলো সেদ্ধ হবে না আর বেশি লাল হয়ে যাবে, তখন রান্নাগুলো কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। এখানে এবারে আমি অ্যাড করব দেখুন অল্প একটু হলুদের গুঁড়ো। কালারটা একদমই সুন্দর হবে, তাই খুব বেশি হলুদের গুঁড়ো দিলে কিন্তু পটলটা কালো হয়ে যাবে, তাই অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে বেশ কিছু সময় ধরে পটলটা আবারও আমি ভেজে নেব। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার এই রেসিপিটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে নিত্য নতুন যে কোনো ভিডিও আমি পোস্ট করব আপনাদের কাছেই সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন পটলগুলো কিন্তু খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর করে। এইভাবেই কিন্তু পটলটা ভেজে নিতে হবে। দেখুন সুন্দরভাবেই পটলটা ভাজা হয়ে গেছে। এবারেই কিন্তু আমি এটা তুলে নেব। পটলটা আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করছি দেখুন কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েই দিয়ে দেবো ওপর থেকে আগে থেকে যে মশলাটা বেটে রেখেছি সেটাই দিয়েই অল্প একটু প্রথমে এটা ভেজে নিতে হবে। অল্প একটু ভেজে নিয়েই তারপরেই এর মধ্যে আমি অ্যাড করব কিন্তু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার একেবারেই করবেন না, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু একেবারেই পাবেন না। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি, কালারটা বেশ সুন্দর হবে তাই দিয়ে আবারও একটু দেখুন ভেজে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, রান্নাটা যখনই মশলা কষাবেন সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই লোতে রাখবেন। বাদাম আর তিল দেওয়ার কারণে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা চান্স আছে। এবার এই টেস্টের জন্য দিলাম দেখুন লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদের গুঁড়ো। দিয়ে আবারও দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আগের থেকে ভেজে রাখা পটলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরোপুরি মিডিয়াম টু লোতে রেখেই আপনাকে করে নিতে হবে, কিন্তু কোনোভাবেই হাইতে দেবেন না, তাহলে কিন্তু রান্নার টেস্ট পাবেন না। সব মশলাগুলো আগে আগেই পুড়ে যাবে আর রান্না দেখবেন একেবারেই ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করার চেষ্টা করবেন। এবারেই দিয়ে দিলাম এক কাপ মতো মিক্সি ধোয়া বাটি ধোয়া জল, দিয়েই বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি আর একটুখানি জল এখানে অ্যাড করব। পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর অল্প একটু গ্রেভি থাকবে, সেরমভাবেই কিন্তু জলটা অ্যাড করবেন। তবে খুব বেশি গ্রেভি রাখবেন না, রান্নার টেস্ট তখন ভালো হবে না। এই দেখুন আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। টোটাল অ্যাড করলাম আমি এক কাপ আর হাফ হাফ কাপ পরিমাণ জল। দিয়েই বেশ ভালো করে দেখুন মিশিয়ে এবারে ঢেকে রেখে দেব। ঝালের জন্য ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটাও ভালো হবে আর টেস্টটাও দুর্দান্ত হবে। এবারে ঢেকে রেখে দেব সাত মিনিট একেবারেই লো ফ্লেমে। ঢেকে রেখে দিয়েছিলাম সাত মিনিট, তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছে। বাদাম তিল থেকেও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর তার থেকেও কালারটা তাই অপূর্ব এসেছে। এইরকমভাবেই পটল রেসিপিটা নিরামিষ দিনে কিন্তু তাড়াতাড়ি করে বানিয়ে নিন, দেখবেন বাড়ির সবাই ভীষণ পছন্দ করছে। যারা পটল খায় না তারাও খাচ্ছে একেবারেই চেটেপুটে। এই পর্যায়েই কিন্তু রান্নাটা আমার প্রায় একেবারেই কমপ্লিট, আর আমি রান্না করব না। এরপরেই কিন্তু গ্যাসটা অফ করে রেখে দেব। তারপরেই গরম গরম ভাতে খাওয়ার জন্য পটল একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবারেই গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। আপনারাই দেখে বলুন কতটা সুন্দর হয়েছে দেখতে। গার্নিশের জন্যই দিয়ে দিলাম ওপর থেকে বাঁচিয়ে রাখা নারকেল আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দেখতে আরও সুন্দর হবে। দেখুন এবার দেখে আপনারাই বলুন কেমন হয়েছিল দেখতে। দেখতেও যেমনি সুন্দর হয়েছিল, গ্যারেন্টি দিয়ে বলছি টেস্টিও হয়েছিল তেমনি। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছিল। এতটা সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।